নির্বাচন নাকি সংস্কার, কোনটি আগে তা নিয়ে বেশ কিছুদিন ধরেই বিতর্ক দেশ জুড়ে। এমনি এক বাস্তবতায় দেশের প্রধান রাজনৈতিক দল BNP সহ অধিকাংশই বলছে, একেবারে প্রয়োজনীয় হিসেবে বিবেচিত এমন কিছু সংস্কার ও ফ্যাসিস্ট হাসিনার বিচার প্রক্রিয়া শুরু করে সম্ভব দ্রুততম সময় নির্বাচন দিতে হবে। নির্বাচন নিয়ে এমন জন আকাঙ্ক্ষার মাঝেই একটি নির্বাচনী জরিপ জনমনে বেশ সাড়া ফেলেছে। দেশে এই মুহূর্তে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে কোন রাজনৈতিক দল কত vote পাবে, এমন কিছু চাঞ্চল্যকর পরিসংখ্যান উঠে এসেছে বেসরকারি একটি প্রতিষ্ঠানের চালানো ওই জরিপে। জরিপ বলছে, ভোটের ফলাফলে সবচেয়ে বড় চমক দেখাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটি তাদের ইতিহাসে সর্বোচ্চ vote পাবে বলে ওই জরিপে দেখা গেছে। তবে জরিপ অনুযায়ী আরও অবাক করার বিষয় হলো, খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বাধীন BNP প্রত্যাশার চেয়ে অনেক কম vote পেলেও হতাশাজনকভাবে সবচেয়ে কম vote পাবে নাহিদ সার্জিস হাসনাতদের নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টি NCP. চাঞ্চল্যকর ওই জরিপটিতে দেখা গেছে, প্রত্যাশা অনুযায়ী BNP সর্বোচ্চ vote পেলেও তা ভোটের হার বিবেচনায় বেশ কম, মাত্র একচল্লিশ দশমিক সাত শতাংশ। সে তুলনায় জরিপে জামাতে ইসলামের ভোটের ফলাফল বেশ চমক জাগানিয়া। ভোটের জরিপ অনুযায়ী দ্বিতীয় অবস্থানে থাকা জামাতে ইসলামী পাবে একত্রিশ দশমিক ছয় শতাংশ vote. তবে আশ্চর্যজনকভাবে ওই জরিপ বলছে, তৃতীয় স্থানে থাকবে পতিত স্বৈরাচারী শাসকের দল বাংলাদেশ আওয়ামী লীগ। তারা তেরো দশমিক নয় শতাংশ vote পাবে। আরও অবাক করা ব্যাপার হলো, ওই জরিপ বলছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তথা NCP পাবে মাত্র পাঁচ দশমিক এক শতাংশ vote. জরিপের ফলাফলে আরও দেখা গেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ পাবে দুই দশমিক ছয় শতাংশ vote, জাতীয় পার্টি পাবে এক শতাংশ মাত্র, গণ অধিকার পরিষদ পাবে শূন্য দশমিক পাঁচ শতাংশ vote, গণসংহতি আন্দোলন শূন্য দশমিক দুই শতাংশ vote এবং অন্যান্য দল তিন দশমিক তিন শতাংশ vote পাবে বলে দেখা গেছে ওই জরিপে। জরিপকারী প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং সম্প্রতি এক অনুষ্ঠানে জরিপের বিস্তারিত ফলাফল তুলে ধরে। উন্নয়ন গবেষণা ও প্রকল্প ব্যবস্থাপনা সংস্থা ইনোভেশন কনসাল্টিং বাংলাদেশের আটটি বিভাগে পরিচালিত জরিপে এসব তথ্য উঠে এসেছে। এতে সহযোগিতায় ছিল ব্রেইন এবং মুক্তচিন্তার প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম। চলতি বছর সারা দেশের আটটি বিভাগের চৌষট্টিটি জেলায় উনিশ ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চ পর্যন্ত দশ হাজার ছশো ছিয়ানব্বই জনের ওপর এই জরিপ পরিচালনা করা হয়। জরিপে আরও উঠে এসেছে, এলাকাভিত্তিক নমুনায় গ্রামীণ এক শতাংশ এবং শহরের ছিল উনত্রিশ শতাংশ অংশগ্রহণ। লিঙ্গভিত্তিক নমুনায় পুরুষের অংশগ্রহণ ছিল পঞ্চান্ন শতাংশ ও নারীর পঁয়তাল্লিশ শতাংশ। এছাড়া জরিপের নমুনায় বয়সভিত্তিক প্রতিনিধিত্ব ছিল জেন জি আঠারো থেকে একুশ বছর পর্যন্ত যারা, তাদের ছিল ছত্রিশ শতাংশ। মিলেনিয়ালস অর্থাৎ উনত্রিশ থেকে চুয়াল্লিশ বছর পর্যন্ত যারা, তাদের অংশগ্রহণ ছিল চৌত্রিশ শতাংশ। জেন এক্স অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে ষাট বছর পর্যন্ত যারা, ওই জনগোষ্ঠীর অংশগ্রহণ ছিল আঠারো শতাংশ এবং ষাটোর্ধ্বদের মাত্র বারো শতাংশ। দেশে সর্বশেষ দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের পরপর তিনটি জাতীয় নির্বাচনে মানুষ ঠিকমতো vote দিতে না পারায় আগামী নির্বাচন নিয়ে মানুষের আগ্রহ তুঙ্গে। এমন বাস্তবতায় নির্বাচনে ভোটের ফলাফল নিয়ে চালানো সাম্প্রতিক এই জরিপ ও তার ফলাফল প্রাসঙ্গিক ও তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন সংশ্লিষ্ট রাজনৈতিক মহল।